ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশন স্বসহায়ক দলের মাধ্যমে বিশেষ করে নারীদের আত্মনির্ভর করার প্রচেষ্টা গ্রহণ করেছে। তারই ফলস্বরূপ সিপাহীজলা জেলার বিশালগড় মহকুমার লক্ষীবিল গ্রাম পঞ্চায়েতের স্বসহায়ক দলের মহিলাদের নিয়ে তাদের আর্থিক স্বাবলম্বী করে গড়ে তুলতে বিভিন্নভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। লক্ষীবিল গ্রাম পঞ্চায়েতের স্বসহায়ক দলের মহিলাদের ফুল চাষে উৎসাহিত করা, তাদেরকে বিভিন্ন ফুল চাষে সহযোগিতা করা, ফুল চাষের জন্য আর্থিকভাবে সহায়তার হাত বাড়িয়ে দেওয়া থেকে শুরু করে ফুল এবং ফুলের পাতা দিয়ে বিভিন্ন সামগ্রী তৈরি করা, বিশেষ করে আসন্ন দোল এবং হোলি উৎসবে রঙের ও আবিরে যোগান দেওয়ার জন্য সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে রাসায়নিক বর্জিত হার্বাল আবির তৈরির প্রশিক্ষণ দিয়ে বিভিন্ন রঙের আবির তৈরি করে বাজারজাত করার ব্যবস্থা করে দিয়েছে। সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। মঙ্গলবার বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব এবং কৃষি দপ্তরের আধিকারিকরা ফুল গ্রাম লক্ষীবিলে এ ধরনের কর্মসূচি স্বচক্ষে প্রত্যক্ষ করেন। এ কাজে তাদেরকে আরো উৎসাহিত করার জন্য তাদের তৈরি করা হার্বাল আবির সারা রাজ্যে বাজারজাত করার ব্যবস্থা করার পরিকল্পনা রয়েছে বলেও জানান বিশালগড় বিধানসভার বিধায়ক সুশান্ত দেব, বিলোনিয়ার বিধানসভায় বিরোধী দলের বিধায়ক দীপঙ্কর সেন, একাধিক বিধায়ক গণ, লক্ষীবিল গ্রাম পঞ্চায়েতের প্রধান উপাদান সহ অন্যান্য সহ অন্যান্য অতিথিরা।
এই প্রোগ্রামের, ফুলগ্রামের?
অ্যাকচুয়ালি সামনে দোল উৎসব হোলি আসছে। এই লক্ষীবিল এলাকায় আমাদের টিআরএলএম এর মায়েরা, এসএইচজি গ্রুপের মায়েরা, বোনেরা মিলে সুন্দর হার্বাল আবির কালারের যে একটা সুন্দর ডেমনস্ট্রেশন দেখিয়েছে, এটা আগামী দিনে আমার বিশ্বাস গোটা রাজ্যে এই আবির ইউজ করা হবে, কারণ কেমিক্যাল যুক্ত আবিরে মানুষের ক্ষতি হতে পারে। এটা কেমিক্যাল মুক্ত আবির এবং herbal, totally organic, organic পদ্ধতিতে কাঁচা হলুদ, বিটরুট, তারপর গাঁদা ফুল, এই সমস্ত জিনিস দিয়ে এটা বানানো হয়, পালং শাক। এটা একটা সুন্দর বিষয়। এটা আগামী দিনে আমরা রাজ্য স্তরেও প্রচারে আনবো এবং সবাই এটা ইউজ করবে, কারণ এটা অর্গানিক, মানুষের ক্ষতি হবে না।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Tripura গ্রামীণ জীবিকা